প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা অনেক ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। তাই তো আজকে আবারও চলে এসেছি এই মিষ্টি সকালবেলা, মিষ্টি মিষ্টি রোদ এবং মিষ্টি মিষ্টি কুয়াশার মাঝে আপনাদের মাঝে নতুন কোনো বিনোদন দেওয়ার জন্য। ওপাশে আছে হচ্ছে আমাদের প্রাকৃতিক পরিবেশ, যে পাশে হচ্ছে বিট দিচ্ছে আর কি, আমাদের গাছকে মিউজিকের বিট দিচ্ছে ওরা। তো ওদেরকে সঙ্গে নিয়ে এই সুন্দর আমরা এই ঝিলের মাঝখানে চলে এসেছি আপনাদের ছোট্ট কিছু গান উপহার দেওয়ার জন্য। তো গানটি আসলে শুরু করে দেওয়ার দরকার শিল্পীদের দিয়েই। তো শিল্পীদের দিয়ে যেহেতু গান শুরু করতে পারতেছি না, কারণ ওরা অনেকটাই ক্লান্ত, তো আমি নিজেই আজকে গান শুরু করে দিই।
আমি এটা গাই না, নৌকোর গান।
তোমার গান শুনবো না, বিপ্লবের গান শুনবো।
ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা,
তোমার গান
পাল তোলে দে
মাঝি হেলা করিস না,
পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, একবার ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। আর মদিনায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে। মদিনায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে
হাজার মানি কাঁদিলে মুক্তা
ঝরে। দয়াল মুর্শিদি যার সখা তার কিসের ভাবনা, মুর্শিদি যার সখা
তার কিসের ভাবনা, একবার ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, একবার ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
কাঁদিয়া যাইও না চলিয়া।
শোনো গো রূপসী কন্যা গো, কার লাগিয়া গাথো ফুলের মালা।
শোনো গো রূপসী কন্যা গো, কার লাগিয়া গাথো ফুলের মালা।
এবার বিপ্লব।
তোমার আমি ও মুর্শিদ একে আমার ভাঙা নাও, তার উপরে তুফান বাও, ঝলকে ঝলকে ওঠে পানি রে, কয়ো দয়ালের ঠাই এই তোরের ভরসা না,
কয়ো দয়ালের ঠাই এই
তরির ভরসা
নাই, কয়ো দয়ালের এই তোরের ভরসা নাই, লাহোর দরিয়া দিতে পারে রে। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যা।
আমার
মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যা। দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যা। टूटा टूटा
আরে
আহা,
फिर जुड़ना पाया, ओ टूटा टूटा किसने उसको ऐसे लूटा, फिर जुड़ना पाया। गिरता हुआ जो आसमां से आकर गिरा जमीन पर, गिरता हुआ जो आसमां से आकर गिरा जमीन पर। अल्लाह के बंदे हंसदे, अल्लाह के बंदे, अल्लाह के बंदे हंसदे, जो फिर कल्लाएगा। अल्लाह के बंदे हंसदे, अल्लाह के बंदे, अल्लाह के बंदे हंसदे, जो फिर कल्लाएगा। ও মুর্শিদ, একে আমার ভাঙা ঘর, তার উপরে তো ও মুর্শিদ, একে আমার ভাঙা ঘর, তার উপরে নড়ে চর, কখন জানি এই ঘর ভাঙ্গা পড়ে রে। আরে আবের নেওয়ারি রে, কাঞ্চা বাঁশের বেড়া রে, আবের নেওয়ারি রে, কাঞ্চা বাঁশের বেড়া রে, বাজার লোটাইয়া নিল চোরে রে। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যা। মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যা। গাই গাই গাই।
আরে
ওরে দারগা বাবু নবীরাও
তারপর নাই, এটা নাই।
ঘাটে রে ও প্রাণ যায় 500 টাকা দিব ও না দারগা বাবু নবীরাও মো
আরে
সব সখীর এটা দাও
ঘাটে রে ও প্রাণ
হ্যাঁ,
নৌকয় তবে পানি উঠেছে
ওটি তো শেষই।
আরে গো ও কখন
আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজে দেশে গা।
কোনে গেছে? আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যা।
আমার মন
মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যা। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যা।
আল্লাহ কে বান্দে হাসদে, আল্লাহ কে বান্দে,
বান্দে আল্লাহ কে বান্দে, আল্লাহ কে বান্দে হাসতে
আমার মন মজাইয়া রে।
দিল মজাইয়া রে মুর্শিদ নিজের দেশে যা। আমার মন মজাইয়া রে,
দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যা।
বাহ
এসুবা হে দেখ নৌকো মতে।
হ্যাঁ,
ভাই, মানিক ভাই থামবে কোন গান থামে গেল, বাজতেইছে
হ্যাঁ,
নৌকা মরছে না, নৌকার মধ্যে
আসলে নৌকার গান গাইতে গাইতে প্রিয় দর্শক আমাদের নৌকার অবস্থা খুবই খারাপ,
পানি বাড়াই।
খারাপ নাবি দেওয়া লাগবে।
কখন যে এই তরি ডুবে যাবে বলা যাচ্ছে না। তাই আমাদের এখন এখান থেকে অবশ্যই অবশ্যই আমাদের গন্তব্য স্থানে যেখানে গেলে পরে আমরা সুরক্ষিত থাকতে পারবো সেখানে গিয়ে আমাদের পৌঁছাইতে হবে।
বলা
তো প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই আমাদের ভিডিওগুলো শুরু থেকে শেষ পর্যন্ত
লোটা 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 লোটা।
পানির নোংরা না।
দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না, ফলো সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো বিনোদনে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।